নিউজে খবর সম্প্রচারের পর অজ্ঞাত পরিচয় মহিলাকে বাড়ির লোক এসে নিয়ে গেল। আজ সকালে উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের ভবানীপুর বাইলানি ডাসা নদীর পাড়ঘাটায় অজ্ঞাত পরিচয় এক মহিলাকে ভাসতে দেখা যায়। তৎক্ষণাৎ স্থানীয় মানুষের তৎপরতায় তাকে জীবন্ত উদ্ধার করা হয়। এরপর চলে প্রাথমিক চিকিৎসা। স্থানীয় পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষ ওই মহিলার নাম ঠিকানা খোঁজার চেষ্টা করে। আজ সকালে নিউজ চ্যানেলে খবর সম্প্রচারিত হওয়ার পর ওই অজ্ঞাত পরিচয় মহিলার বাড়ির লোক খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। জানা গিয়েছে, ওই মহিলা গতকাল রাত থেকে মানসিক ভারসাম্য অবস্থায় নিখোঁজ ছিলেন। ওই মহিলার বাড়ি চকপাটলি অঞ্চলের খলিশাখালীতে। স্থানীয় মানুষ ও ক্লাবের সদস্যরা ওই মহিলাকে তার ছেলের হাতে তুলে দেয়। স্থানীয় ক্লাবের কর্মকর্তারা ওই মহিলাকে তার বাড়ির লোকের হাতে তুলে দিতে পেরে খুব খুশি। পাশাপাশি ওই মহিলার বাড়ির লোক ও তাকে খুঁজে পেয়ে ক্লাবের কর্মকর্তাদের ও নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানিয়েছেন।
ধন্যবাদ জানাই এই নিউজটা সম্প্রচার করার জন্য, যার ফলে তড়িঘড়ি আমরা খোঁজ খবরটা পেলাম। আর গ্রামের মানুষকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম দীপক সর্দার। আমার মা, আমি ছেলে।
চ্যানেলকে আমাদের ধন্যবাদ জানাই। একটা মানুষকে উদ্ধার কার্য করার পর ওনারা তড়িজড়ি আমাদের গ্রামে চলে আসে এবং সেই নিউজ সম্প্রচার শোনার পরে সঙ্গে সঙ্গে তারা খবর পেয়ে আমাদের তাদের মাকে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। নিউজ বাংলাকে যথেষ্ট ধন্যবাদ। আমার নাম তাপস ভূঁইয়া।
বাংলা সম্প্রচার করার পরে আমরা দেখতে পাই। তারপরে আমরা পারঘাটাতে আসি। আসার পরে এখানকার ক্লাবের তত্ত্বাবধানে আমার হচ্ছে বৌদি হচ্ছে তাকে তারা উদ্ধার করে এবং গত রাত্রির থেকে রাত দেড়টা নাগাদ থেকে মোটামুটি নিখোঁজ ছিল। বিভিন্ন নিউজে আপনার এই হচ্ছে এস নিউজে দেখার পরে আমরা এখানে আসি। আসার পরে আমি আমার হচ্ছে বৌদিকে এবং গ্রামের সহযোগিতায় আমি আমার বৌদিকে আমরা মানে ফিরে পেলাম এবং আমরা বাড়িতেই নিয়ে যাচ্ছি। আমি তপন সর্দার, পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান মেম্বার তৃণমূলের।